অংশগ্রহণ, তার সঞ্চালক পরিচালনা এবং তিনি এই পাঁচ নম্বর ওয়ার্ডেরই এই ওয়ার্ডেরই হচ্ছে প্রধান শিক্ষক আমার দাদা জাহাঙ্গীরদা এবং আমাদের সকলের প্রিয় মানুষ আজকে আপনাদের মধ্যে উপস্থিত হয়েছেন। তিনি পুনরায় আমাদের মমতা ব্যানার্জি, আমাদের সর্বভারতীয় নেতা অভিষেক ব্যানার্জির স্নেহধন্য জঙ্গিপুর সাংগঠনিক জেলায় আমাদের চেয়ারম্যান মাননীয় জাকির হোসেন সাহেব তিনি উপস্থিত আছেন। এখানে এখানে বিশিষ্ট সমাজসেবী এবং তৃণমূল কংগ্রেসের লিডার এবং তিনি জঙ্গিপুর সাব ডিভিশনে বিভিন্ন সাংস্কৃতিক জগতের মানুষ, ক্রীড়া জগতের মানুষ এবং মানব দরদি মানুষ আমাদের রেজাউল করিম সাহেব তিনিও এখানে উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমাদের কাউন্সিলর এর প্রতিনিধি কাউন্সিলরের আমাদের হুমায়ুন দা, আমাদের রাজুদা এবং প্রাক্তন কাউন্সিলর আমাদের এখানে উপস্থিত আছেন মাস্টারমশাই রবেল স্যার এবং আরো অনেক নেতৃত্ব, আমার ভাই শাহাদাত উপস্থিত আছেন। সর্বোপরি মা বোন যারা সকলে এখানে উপস্থিত আছেন, আরো অনেকে আছে, হয়তো সকলের নাম নিচ্ছি না। যে আজকের যে এই প্রোগ্রাম, এই বর্ষাকালীন প্রোগ্রামেও যে মানুষের এত সমাগম এইখানে, যে আমরা জানি যে আজকে পশ্চিম বাংলায় আমাদের মমতা ব্যানার্জি তিনি দু হাজার এগারো সাল থেকে এই দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এখন পর্যন্ত স্টিল now তিনি মানুষের কাজ, এলাকার উন্নয়ন প্রতিটা গরিব মানুষের ঘরে ঘরে পৌঁছে দিচ্ছে। কিন্তু বিরোধী দলে যারা সিপিএম কংগ্রেস থেকে আজকে তৃণমূল কংগ্রেসের দলে যোগদান করলেন, সেই রকম ভাবে আমিও একদিন আমিও একদিন যোগদান করেছি। আমি আজ থেকে প্রায় জাকির সাহেবের হাত ধরে প্রায় সাত বছর অধিক আগে আমি দু হাজার আঠারো সালে আমি জাকির সাহেবের সঙ্গে সিপিএম থেকে ছেড়ে তৃণমূলে এসেছি। কেন জানেন? আমরা বিরোধী দল মুখে বলে, বাস্তবে মানুষের কোনো কাজ করতে পারে না, মানুষকে নিয়ে তারা চলতে পারে না। আজকে বলুন, না হলে উত্তরবঙ্গের কেন্দ্রীয় মন্ত্রী জন বাংলা এবং হচ্ছে এমপি টিকিটে দাঁড়িয়েছিল বিজেপি, তিনিও আমাদের মমতা ব্যানার্জিকে দেখে আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। আমাদের জাকির সাহেবকে দেখে হাজার হাজার মানুষ আজকে তৃণমূল কংগ্রেসে এসেছে। কেউ কংগ্রেসে ছিল, কেউ সিপিএম এ ছিল, কেউ বিজেপিতে ছিল, বিভিন্ন দলে ছিল, কিন্তু মানুষ মানুষের কাজ করার জন্য আজকে আজকে এই তৃণমূল কংগ্রেসে আমরা আজকে এসেছি এখানে। তাই আপনাদের কাছে বলবো, যারা নেতৃত্ব আপনারা এসেছেন এখানে, আমরা জানি আমাদের, আমি একটা মনে করি সবসময় যে একজন কর্মী, সক্রিয় কর্মী একজন বুথের, যে একটা ওয়ার্ডের বা মানুষের মুভমেন্টকে চেঞ্জ করতে পারে, একজন ওয়ার্ডের মুভমেন্টকে চেঞ্জ করতে পারে, একটা পৌরসভার মুভমেন্টকে চেঞ্জ করতে পারে একজন লিডার, একজন কর্মী, কিন্তু একজন জনপ্রতিনিধি, সে গ্রাম পঞ্চায়েতের মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার হোক, কাউন্সিলর হোক, কিন্তু গোটা এলাকার মুভমেন্ট চেঞ্জ করতে পারে না। তাই আমাদের জঙ্গিপুর বিধানসভার বিধায়ক মাননীয় জাকির হোসেন এই পৌরসভা মানুষের জন্য তিনি অনেক চিন্তা ভাবনা করে প্রকৃত যারা মানুষের কাজকর্ম করবে আগামীতে এবং কন্টিনিউ যারা করছে তাদেরকে নিয়ে তিনি এই ছাব্বিশ সালে এবং আপনার এলাকায় যে মৌলিক সমস্যাগুলো আছে সেগুলোকে সম নির্মূল করা হচ্ছে দায়িত্ব নিয়ে তিনি আজকে এই টাউন তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আমাদের অখিল আহমেদ, রেজাউল করিম, শাহাদাত ভাই, আরো অনেক নেতৃত্ব যারা আছেন সকলকে নিয়ে আজকের এই কর্মসূচি, যোগদান কর্মসূচি, সংবর্ধনা কর্মসূচি আপনারা আয়োজন করেছেন। আমরা মনে করি যেই মানুষটা যে মানুষটার জন্য আমরা আজকে যার এই জঙ্গিপুর বিধানসভায় যার উপরে মমতা ব্যানার্জির হাত আছে, তাকে দেখে হাজার হাজার মানুষ, মা বোন, খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ, শ্রমিক মানুষ, এবং আজকে এলাকায় সম্প্রীতি বজায় রেখেছে একমাত্র আমাদের জাকির সাহেব, আর পশ্চিম বাংলায় সম্প্রীতি টিকিয়ে রেখেছে আমাদের হচ্ছে মমতা ব্যানার্জি। আর এই সম্প্রীতিতে আগুন যাতে লাগে, আগুন যাতে জ্বলে, সব সময়ের জন্য চক্রান্ত করছে যেদিন থেকে কেন্দ্রে বিজেপি সরকার এসছে। তাই আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আপনি ভাবছেন যে গৌতম ঘোষ খুব খারাপ, আমার পাশে আছে জাহাঙ্গীর ভাই খুব খারাপ, আমি এদের দিকে তাকিয়ে দেখে ভোট দেব না, কিন্তু হয়তো সামান্য আমার উপরে রাগ করে বা আমার কোনো কাজের ঘাটতি থাকবে বলেই আপনি কিন্তু তৃণমূল কংগ্রেসে ভোটটা দিলেন না, ভোটটা অন্য জায়গায় দিলেন। কিন্তু আগামীতে আপনার এলাকায় যে বিজেপি যে ধরনের বিভিন্ন ধরনের নোংরা নীতি নিয়ে আসছে, মানুষের উপরে জুলুমবাজি নীতি নিয়ে আসছে, সেটা সেই আগুন জ্বালানোর জন্যই তারা হচ্ছে কৌশল করছে যাতে ভোট ভাগ হয়ে যায়। তাই আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের পাঁচ নম্বর ওয়ার্ডে ফর্টি সিক্সটি পার্সেন্ট ভোট আছে, সেই সমস্ত ভোটকে একত্রিত করে ছাব্বিশ সালে সেই বিজেপি কংগ্রেস সিপিএম কে দেখিয়ে দিতে হবে যে জাকির সাহেবের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ, আমরা মমতা ব্যানার্জি ঐক্যবদ্ধ। আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন তাহলে কেন্দ্রের যে স্বৈরাচারী সরকার, জুলুমবাজি সরকার, সাম্প্রদায়িক উস্কানির সরকার, তাকে আমরা দূর করতে পারবো। ভাগ্য ভালো আমাদের সকলে, এই ভারতবাসী মানুষের। আজকে কিছু কিছু সম্প্রদায়ের মানুষকে নিয়ে উস্কানিমূলক বক্তব্য করছে, তারা আইন তৈরি করছে, তারা বিভিন্ন ধরনের নেগেটিভ চিন্তা করছে, পজিটিভ চিন্তা না করে দেশের কর্মসংস্থানের কথা না বলছে, স্বাস্থ্যের কথা না বলছে, শিল্পের কথা না বলছে, সেইখানে না করে তারা শুধু ধর্মের জিনিস দিয়ে মানুষকে বিভাজন করতে চাইছে। সেই জায়গা থেকে আমাদেরকে প্রত্যেককে মানুষকে যারা আছি, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আমরা সকলকে ঐক্য করে থাকতে হবে। আশা করি আপনারা সেই ঐক্য করে আপনারা থাকবেন এবং আগামীতে আমাদের তৃণমূল কংগ্রেসের যে আমাদের লড়াই এবং সংগ্রাম যেটা আসবে সেটাকে আমরা আরো দৃঢ় প্রতিজ্ঞ করব এবং আগামীতে আমরা ছোট ছোট করে আরো আমরা মিটিং করব। এই বক্তব্য রেখে সকলকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জাকির হোসেন জিন্দাবাদ, অকিল আহমেদ জিন্দাবাদ। পাঁচ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসে আজকে যারা যোগদান করলো এবং তৃণমূল কংগ্রেসে যারা নেতৃত্ব আছে, মা বোন সকলকে জিন্দাবাদ বলে আমার বক্তব্য শেষ করলাম।
অভিনন্দন জানাচ্ছি আমাদের গৌতম ঘোষ মহাশয়কে তার এই সুন্দর মূল্যবান বক্তৃতার জন্য। ঘোষণা করবেন আমাদের ওয়াকিল বাবু, আমাদের আহ্বায়ক আজকের মিটিং এর, এবং উনি বলছেন।
এবার আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন আমার নেতা, আপনার নেতা, জননেতা সম্মানীয় জাকির হোসেন মহাশয়। জাকির হোসেন জিন্দাবাদ, জাকির হোসেন জিন্দাবাদ, জাকির হোসেন এগিয়ে চলো, আমরা তোমার পাশে আছি। জাকির হোসেন এগিয়ে চলো, আমরা তোমার পাশে আছি।
আজকে আমি নেতা নয়, আমি একজন জনসেবক হিসেবে আপনাদের পাশে থাকি। মাননীয় মুখ্যমন্ত্রী, বাংলার নেত্রী।